আমি খুব অসুবিধায় আছি, দারুণ অসুবিধা আছি। খেতে তো পাই না, আর এই জল বৃষ্টি হচ্ছে, বেরোতে তো পারছি না, কোথায় যাব জল বৃষ্টিতে?
হ্যাঁ,
কে আছে? মেয়েরাও তো খবর নেয় না।
মেয়েরা কেউ আসে না দেখতে।
না, কেউ আসে না।
কাকু বাড়িতে আছেন? নমস্কার, ভালো আছেন?
এই মোটামুটি আছে। কই গো?
কাকিমা নমস্কার, ভালো আছেন? আচ্ছা আসুন এখানে সামনে আসুন। কেমন আছেন বলুন?
ভালো।
ভালো আছেন কাকু?
মোটামুটি বাবা।
মোটামুটি। কি রান্না হয়েছে আজকে সকালে?
কিছু না,
কিছু রান্না হয়নি? কি খেয়েছেন আজকে?
কিছু রান্না, কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ,
কি রান্না করব? কিছু নাই বাবা, না।
কিছুই নেই? কেন গ্রামে যাননি?
না, এই জল বৃষ্টি হচ্ছে, কি করে যাব? দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কি করে যাব জল আনতে?
তারপর সব মাঠে ঘাটে রয়েছে,
মাঠে ঘাটে রয়েছে সব, কি করে যাব?
আচ্ছা, দুদিন হয়েছে যেতে পারেনি গ্রামে?
না না, বৃষ্টি হচ্ছে।
নিয়ে সকাল থেকে মুড়ি খেয়ে আছেন?
মুড়ি, হ্যাঁ, কিছু হয় নাই।
ইস, কি অবস্থা। শরীর ভালো আছে আপনার?
এই রয়েছে বাবা, সব ঘর বাড়িতে চলছে।
আচ্ছা, মেয়েরা এসেছিল?
না, আসে নাই মেয়েরা।
তিন মেয়ে, কোনো মেয়ে আসেনি এখনো?
না।
আচ্ছা, সকাল থেকে মুড়ি খেয়ে আছেন এই অবধি?
হ্যাঁ, মুড়ি খেয়ে আছে, কিছু তো নাই, কিচ্ছু নাই।
ঘরে বাজার টাজার কিছু নেই? না, আপনি কালকে ফোন করেছিলেন, আমি বললাম যে আজকে আসবো,
হুম,
যে ঠিক আছে আমি তো আজকে তো যেতে পারছি না, ওই জন্য আজকে এসেছি, দেখি ফোন করেছে কি অসুবিধার মধ্যে আছে। তাহলে বাজার বলতে কিছুই নেই ঘরে?
কিছু নাই।
চাল নেই? ওই রেশনে চাল পাননি?
না, চাল আছে তো, অল্প আছে।
চাল আছে অল্প।
চাল অল্প আছে, তো ওটাই সেদ্ধ ভাত করে কিছু রান্না করতে পারতেন সকালে।
হ্যাঁ, অল্প আছে। হ্যাঁ,
তো দুপুরে কি খাবেন?
কি খাবো? মুড়ি টুড়ি খেতে হবে,
আচ্ছা, খুব রোদ লাগছে, একটু ভিতর দিকে যান, একটু রোদ লাগছে, একটু ভিতর দিকে যান।
মুড়ি টুড়ি খেতে হবে।
ওই যে বৃষ্টি হয়েছিল নিয়ে যে জল ঢুকেছে ঘরে।
হ্যাঁ,
আচ্ছা,
ওই যে অবস্থা বাবা, কি করবো বলো?
এখন রান্না কোথায় করছেন?
রান্না তো ইয়ে করছি কোনো রকম করে, ইয়ে রান্না কোথা করবো, জায়গা কিছুই নাই।
দেখি বাইরে উনুনটা কি হয়েছে? এই যে বাইরে যে একটা উনুন ছিল
সেটা ওই বৃষ্টিতে একবার ভেঙে গেছে।
বৃষ্টিতে ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন রান্না কিসে করেন?
রান্না কিছু করবো, আর তো রান্না করার জায়গা নাই।
ও ওই যে ওইটাতে দেখি নিয়ে আসেন এদিকে বাইরে,
ওইটাতে ওই,
এটাতে রান্না হয়?
হ্যাঁ, ওই কোনো রকম।
ও বেশ কাকু, তো আপনি ফোন করেছিলেন আমাকে যে বাবা একবার দেখা করো, তো এসছি আমি আজকে। তাহলে কি করলে খুশি হবেন আপনি বলুন?
সেটা আমি কী করে বলবো বাবা?
আপনার কি অসুবিধা আমাকে বলুন, যে এখন আপনার কি লাগবে?
অসুবিধা মানে টানাটানির মধ্যে আছি তো।
টানাটানির মধ্যে আছেন। তা কাকিমা, এই যে এইভাবে ঘরে রয়েছেন, এই খোলামেলা ঘরে কোনো অসুবিধা হয় না আপনাদের?
বাবারে, সাপ ঢুকেছিল বাবা, অসুবিধা নাই, খুব অসুবিধা।
সাপ ঢুকেছিল কবে?
সাপ ঢুকেছিল, আজ কদিনই হয়েছে সাপ ঢুকেছে।
আচ্ছা, এ সাপ ঢুকলো কি করে এইদিকে?
ওই যে ফাঁক রয়েছে না, ওইদিকে ঢুকে গিয়েছে।
ও ফাঁক দিয়ে ঢুকেছে? এই যে ফাঁকগুলো আছে
ফাঁক দিয়ে ঢুকেছে, হ্যাঁ ফাঁক দিয়ে ঢুকেছে ওইদিকে। ওই যে কত অসুবিধাতে আছি বাবা।
পিছনে, কি ওটা কি জঙ্গল আছে?
হ্যাঁ জঙ্গল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছন দিকটা জঙ্গল। আচ্ছা, মানে ঘরে মানে ঘুমানোর জন্য কোনো চৌকি টুকির ব্যবস্থা নেই?
সাপ ঢুকেছে। কিছু নাই বাবা,
মানে এইখানেই ঘুমান নিচে?
এই নিচে ঘুমাই, কি করব।
আর যখন বৃষ্টি পড়েছিল তখন কোথায় ছিলেন?
তখন মনে ওইখানেই ছিলাম, এইখানেই ছিলাম, এখানেই ছিলাম বাবা।
এইখানেই ছিলেন?
কোথায় যাব,
ও
কোথায় যাব বাবা? যাবার তো আর জায়গা নাই, তাই যাবো।
কাকু, চিতি সাপ ছিল?
চিতি সাপ, হ্যাঁ চিতি সাপ।
ইস, কি অবস্থা,
কী করবো বাবা, কোনো খুব অসুবিধাতেই তো আছি। হ্যাঁ খুব অসুবিধায় আছি বাবা, আমরা দারুণ অসুবিধায় আছি, আমাদের কিছু নাই।
কেউ দেখতে আসে না।
না,
কষ্ট হয় না কাকিমা আপনার এই তিনটে মেয়ে বিয়ে দিয়েছেন বড় করে?
কি করব, কষ্ট হলে তো উপায় নাই, কি করব বলো,
আচ্ছা ঠিক আছে, কান্না করবেন না, ঠিক আছে?
কি করব, কে আছে আর কেউ নাই,
কান্না করবেন না, ঠিক আছে?
খুব অসুবিধায় আছি বাবা।
বেশ, চোখের জলটা মুছুন, চোখের জলটা মুছুন। একটা কথা মনে রাখবেন, যার কেউ নেই তার একমাত্র ভগবান আছে, ঠিক আছে?
এছাড়া কে আছে বাবা?
ওই ভগবানই পাঠিয়েছে আপনাদের কাছে আমাকে।
হ্যাঁ বাবা, আমি খুব অসুবিধায় আছি, দারুণ অসুবিধা আছি। খেতে তো পাই না, আর এই জল বৃষ্টি হচ্ছে, বেরোতে তো পারছি না, কোথায় যাব জল বৃষ্টিতে?
হ্যাঁ,
কে আছে? মেয়েরাও তো খবর নেয় না।
মেয়েরা কেউ আসে না দেখতে।
না, কেউ আসে না বাবা,
কবে এসেছিল এর আগে?
আসেই না।
আসেই না।
না না,
ফোন টোন করে না? ফোন আছে আপনাদের?
আছে
ফোন আছে, তবুও ফোন করে না, খবরও নেয় না যে মা কেমন আছেন, কিভাবে আছেন এই ঝড় বৃষ্টিতে।
কন্যা, হ্যাঁ আসেই না বাবা। হ্যাঁ
কাকু এদিকে আসুন একটু। আপনার কি কোনো ভয় লাগছে আপনার?
না না
হ্যাঁ, তাহলে তো দূরে দূরে থাকছেন কেন? মনে হচ্ছে আপনার ভয় লাগছে।
না বাবা, ভয় কেন?
কাকিমা ভয় লাগছে না তো আপনাদের?
ভয় আবার কিসের বাবা, ভয় করলে হবে?
তাহলে কাকু দূরে দূরে। বেশ ঠিক আছে কাকু, আপনি যখন ফোন করেছেন আমাকে, আমি এসছি, ঠিক আছে? বেশ, আপনি তো বললেন ঘরে বাজারটা, হ্যাঁ
খুব অসুবিধায় আছি, খুব অসুবিধায় আছি বাবা, কি করবো?
বেশ ঠিক আছে, বললেন যে ঘরে বাজার টাজার কিছু নেই, সকাল থেকে মুড়ি খেয়ে আছেন, ঠিক আছে? আমি বাজার দিকে যাচ্ছি, দেখি যে আপনাদের জন্য কতটা কি ব্যবস্থা করতে পারি, ঠিক আছে? আপনাদের কষ্ট দেখে আমারও কষ্ট লাগছে।
বুঝতে পারলেন কাকিমা? ওই জন্য ফোন করেছেন, সঙ্গে সঙ্গে চলে এসেছি। এবার কালকে ফোন করেছেন, কালকে তো আমি আসতে পারি নাই, ওই জন্য আজকে চলে এসেছি। ঠিক আছে, বেশ ঘরেই থাকুন তাহলে। হ্যাঁ, আমি একটু আসছি বাজার দিয়ে। কাকু একটু ঘরেই থাকুন।
হ্যাঁ বাবা।
কাকিমা ঘরেই থাকবেন, আমি আসছি বাজার থেকে। ঠিক আছে, যাবেন না কিন্তু কোথাও কাকু, যাবেন না। হ্যাঁ ঠিক আছে। কাকু এই চলে এসছি।
এসো।
কাকিমা আসুন এদিকে। আপনারা তো বললেন যে ঘরে কোনো বাজার টাজার কিছু নেই, কিছু রান্নাবাতি হয়নি, তো বাজার থেকে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি আপনাদের জন্য।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, এই যে সবজি বাজার আছে এখানে। হ্যাঁ, এই যে কাকিমা এটা নেন, এখানে আলু পেঁয়াজ, ঠিক আছে, আদা রসুন সবজি টবজি সব কিছু আছে। এই যে শাক আছে, পনকা শাক, এটা রাখুন। আর এইখানে আছে নটকোনার দোকান আছে সব। হ্যাঁ, এই যে 10 কেজি চাল আছে। হ্যাঁ, আর এই যে বিস্কুট, ঠিক আছে, তেল, তারপরে ডাল, সয়াবিন, এই যে মশলা, জিরে হলুদ লঙ্কা, এগুলো সব নিয়ে এসেছি। ঠিক আছে কাকিমা এদিকে আসুন।
হ্যাঁ
কেমন লাগছে?
ভালোই।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো ছেলের মতন বাবা।
খুশি হয়েছেন? আর হ্যাঁ, আমি যতটুকু পেরেছি কাকিমা, আমার সামর্থ্য মতো যতটুকু পেরেছি।
হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই অসুবিধার মধ্যে আছেন, আমারও সত্যি খুব খারাপ লাগলো। ঠিক আছে, খুব কষ্ট হলো যে আপনাদের তিন।
তুমি তো ছেলে নাই বাবা, তুমি ছেলের মতন।
আচ্ছা ঠিক আছে মাসিমা, কাকিমা।
হ্যাঁ
আর এর আগের দিন এসেছিলাম, সে টাকা দিয়েছিলাম, বাজার করেছিলেন?
হ্যাঁ,
কদিন গিয়েছিল বাজারটা?
কদিনই গিয়েছিল?
তাও মোটামুটি 4-5 দিন গেছিল।
হ্যাঁ, 4-5 দিন গিয়েছিল।
আচ্ছা, আজকে দিয়ে গেলাম, এই মোটামুটি 15 দিন চলে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যা বাজার করে দিলাম, ঠিক আছে, 15 দিন মোটামুটি হয়েছে, চলে যাবে না?
হ্যাঁ,
এবার 10 কেজি চাল আছে, আরও বেশি যাবে। মোটামুটি কতটুকু করে লাগে চাল প্রতিদিন?
আমার এই মোটামুটি 500।
500।
500 গ্রাম লাগে, 10 কেজি আছে, তার মানে 20 দিন চলে যাবে। এবার সবজি অনেকটাই এনেছি, মানে সবজি থাকলে তো বেশি থাকলে মানে খারাপ হয়ে যাবে, যতটুকু পেরেছি নিয়ে এসেছি।
হুম।
হ্যাঁ বাবা।
কাকিমা আপনার ভালো শাড়ি আছে?
হ্যাঁ। হুম।
ভালো শাড়ি আছে, পরা শাড়ি?
শাড়ি আছে, ওই আছে কোনো রকম।
শাড়ি আছে ভালো? কোনো মানে বেরোনো কোথাও যাওয়ার জন্য সেরকম কোনো শাড়ি আছে?
হ্যাঁ।
নতুন শাড়ি আছে?
না না না, নাই।
নতুন শাড়ি নেই? আচ্ছা বেশ, ঠিক আছে। আপনার জন্য এই দেখুন একটা শাড়িও এনেছি, দেখুন তো কাকিমা শাড়িটা কেমন হয়েছে, খুলে দেখুন।
ভালো।
সুতির শাড়ি, হ্যাঁ খুলে দেখুন, খুলুন।
হ্যাঁ হ্যাঁ
সুতির শাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এদিকে তাকান, খুশি আছেন?
হ্যাঁ।
বেশ। আচ্ছা কাকু, আপনার জন্য এই পাঞ্জাবিটা এনেছি, মানে কাকিমার সাথে ম্যাচিং করে এনেছি পাঞ্জাবিটা। এদিকে আসুন, কেমন লাগছে? ধরুন এটা ধরুন।
আছে শাড়ি কোনো রকম আছে পরার মতন আছে, ওই পরার মতনই মনে আছে সেরকম শাড়ি।
হ্যাঁ সেরকম আছে। তো এটা যখন কোথাও বেড়াতে যাবেন তখন এইটা পরবেন, ঠিক আছে কাকু?
হুম। হ্যাঁ।
হ্যাঁ বাবা।
এটা আপনি পরবেন। এদিকে তাকান আমার দিকে, ভালো লাগছে?
হ্যাঁ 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 ভালো।
আপনি মনে হচ্ছে ঘাবড়াচ্ছেন, এত ভয় পাচ্ছেন কেন?
হ্যাঁ
এদিকে আমার দিকে তাকান, ভয় পাচ্ছেন কেন এত?
বাবা।
কাকিমা কি বললো? কাকিমা এখনই কি বললো? আমি তো আপনার ছেলের মতন।
হ্যাঁ বাবা।
হ্যাঁ
ছেলের মতন বলি তো দেখছো বাবা, ছেলের মতন বলি তো।
যতটুকু পারছি।
আমার তো ছেলে নাই, তোমরাই তো ছেলে, তোমরা আছো তো বলে বলে বেঁচে আছি।
আচ্ছা, যতটুকু পারছি, ঠিক আছে।
হ্যাঁ বাবা, অনেক পেরেছো।
আর বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এর আগের দিনে তো একটা ভিডিও করেছিলাম এই কাকুর আর কাকিমার, তা আপনারা তো দেখেছেন যে এই যে ঘরটা তো দেখলেন, সেরকম মানে সরকার থেকে দিয়েছে, যেটুকু হোক পেরেছে দিয়েছে। তো আপনারাও এইভাবে আমার পাশে থাকবেন, আপনারাও যদি সাহায্য করতে চান এইভাবে গরিব দুঃখী মানুষের, আমার তো ফোন নাম্বার দেওয়াই আছে, আপনারাও আমার পাশে থাকবেন এইভাবে। আমরা যতটুকু পারবেন অল্প অল্প করে যতটুকু পারবেন এই মানুষদের পাশে থাকবেন। তাহলে কাকু ভালো থাকবেন, কাকিমা
হ্যাঁ বাবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন। আজকে তাহলে আসি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর পয়সা আছে আপনাদের কাছে?
না বাবা, পয়সা।
পয়সা তো নাই।
পয়সা না, এক টাকাও নেই?
না, ওই 100 টাকার মধ্যে।
100 টাকা আছে, আর পয়সা নেই?
হুম। না
উনি বাজার টাজার যদি কিছু করতে লাগে, যদি কিছু লাগে, পয়সা নেই?
না না, আর পয়সা নাই বাবা। না।
বেশ ঠিক আছে, দেখি আমার কাছে কত আছে। এই যে এই 200 টাকাটা রাখুন, যদি কিছু লাগে ঠিক আছে দোকান থেকে কিনে নেবেন, ঠিক আছে কাকু?
হুম হুম।
আসি তাহলে, ঠিক আছে কাকিমা,
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা।
ভালো থাকবেন। হ্যাঁ, আবার পরে দেখা করে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসি তাহলে। আচ্ছা কাকিমা আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবেন।